অনেকেই দুষ্কৃতিকারী দলের পাশে থেকে এই সমস্ত অনেক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, তাতে জাতির সামনে সবার ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তাই তাদেরকে যে কোনোভাবে হোক আইনের দ্বারা প্রতিহত করতেই হবে এবং আইনের শাসনে আনতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, যারা বিগত পতিত সরকারের যারা পাশে থেকে পদারোহণ করেছেন, দীর্ঘ পনেরো বছর পালিয়ে যাওয়া খুনি শেখ হাসিনা সরকারের যারা দালাল, সন্ত্রাসী, লুটেরা, ভূমিদস্যু, জনগণের উপর নির্মম নির্যাতিতকারী, বালুমহল দখলকারী এবং অনেক কিছু অবৈধ হত্যা গুম করেছেন, তাদের যে কোনো সমর্থক সহযোগীকে দলের কোনো নেতা কর্মী সমর্থক যদি প্রশ্রয় দেয়, তাহলে তাকেও দল থেকে বহিষ্কার করা হবে এবং আইনের হাতে তুলে দেওয়া হবে। এটা আপনাদেরকে আমি নিশ্চিত করে বলতে পারি। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন যে রাজশাহীতে গত কয়েকদিন অনেক দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। আমি দীর্ঘদিনে আপনাদের ভাই হিসেবে এই মহানগরীর প্রায় আঠারো বছর, জেলের দেড় বছর বাদ দিয়ে ধরে আঠারো বছর তিন দফায় মেয়র ছিলাম, এক দফায় আমি এমপি ছিলাম। এবং আমি চেষ্টা করেছিলাম যে সবাইকে নিয়ে এই শহর আমার না, আমার আমি, এগুলো হচ্ছে অহমিকা কথা। এই শহর আমাদের সবার ছিল, আমরা সবাই মিলে সুন্দর করেছিলাম এবং সবাই মিলে শান্তির শহর করেছিলাম। সেজন্য দুই হাজার চার সালে ইউনাইটেড নেশন রাজশাহীকে happy city in the world declare করেছিল। রাজশাহীতে ছিল শান্তি, সৌম্য, সৌহার্দ্য, সবুজ শিক্ষানগরী রাজশাহীতে ছিল, সবাই নিরাপদে ছিল। কিন্তু সেইটি গত যুগ ধরে নষ্ট করে মাফিয়া রাজত্ব কায়েম করেছিল। আমি আশা করছি আগামী কাল এবং পরশুর মধ্যে রাজশাহীতে তিনজন শহীদ হয়েছে যে ভাইয়েরা, এবং যারা এই ভাঙচুর এবং লুটতরাজ করেছে, ভূমিদস্যুতা করেছে, মহা দুর্নীতিবাজ করেছে, তাদের সবার বিরুদ্ধে বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আইনের শাসনে মামলা রুজু হবে এবং আইনের শাসনের দ্বারাই তাদের বিচার সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন যে রাজশাহীর